আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার একটি শুটকির ভর্তার রেসিপি। এজন্য এখানে আমি কিছুটা পরিমাণ শুটকি নিয়ে নিছি। এটা আমি না ভিজিয়ে হালকা আঁচে একটু টেলে নিব। তো টালা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। এখন চুলাটা অফ করে দিছি। তো এই পানিটা কড়াই আর শুটকির গরমে গরম হয়ে আসলে ওই পানিতে আমি 2 মিনিটের জন্য শুটকিটা ভিজিয়ে রাখবো। তারপর আমি ভালো পানি দিয়ে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখন আরেকটি কড়াই নিয়ে নিলাম। তো কড়াইটাতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল আর কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা মরিচ আর দুটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এখন দিয়ে দিলাম 4টে শুকনো মরিচ, কেননা শুটকির ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিটা। এখন এটা আমি একটু ভেজে নিব। তো আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। তো এটা দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য আমি একটু ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে শিলপাটাতে আমি ভর্তাটা করে নেব। ভর্তা শিলপাটাতে করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। ইচ্ছা করলে আপনারা এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি শিলপাটাতে ভর্তাটা করে নেব। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো ভর্তাটা আমি একদম মিহি করে বাটবো না, আদা বাটা করে নিব। আমার বাটা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজটা আমি মিহি করে বেটে নিব না, আদা ভাঙা করে বেটে নিব। এতে করে খাওয়ার সময় কাঁচা পেঁয়াজটা মুখে লাগলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা ভর্তাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ সরিষার তেল। তো তেলটা দিয়ে ভর্তাটা আমি আবার একটু হাতে ভালোভাবে মাখিয়ে নিব। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে শীতের সিজনে বোয়া ভাতের সাথে আরও খেতে বেশি ভালো লাগে। তো আমার ভর্তাটা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিব। যাদের মুখে রুচি নেই এই ভর্তাটা করে খেতে পারেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো আমার রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।